বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার আয়োজনে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ। উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ছাত্র সমাজ, আপনারা জানেন জুলাই রক্তক্ষয়ী সংগ্রামের পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি নতুন প্রশাসন হয়েছে। যেই প্রশাসন আমাদের শহীদ হৃদয় তরুণ, আমাদের শহীদ ফরহাদ হোসেনের রক্তের উপরে এ ক্যাম্পাসে দায়িত্বভার গ্রহণ করেছে। সুতরাং জুলাই পরবর্তীতে আমাদের সবার আশা আকাঙ্ক্ষা ছিল বিশ্ববিদ্যালয়ের আমূল পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই প্রত্যাশিত আমূল পরিবর্তন হচ্ছে না। আমাদের শিক্ষার্থীদের অন্যতম ভোগান্তির জায়গা হচ্ছে আবাসন। আমাদের মাত্র কয়েকটা হল আছে যেগুলো আমাদের আবাসন সংকট নিরসনের জন্য অনেক অংশ কম। আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ে যত শিক্ষার্থী আছে, হলের যে আসন আছে তা মাত্র 18%। সেই 18% বাদে আর বাকি যে 82% শিক্ষার্থী আছে তারা কোথায় থাকবে? তাদের আবাসন নিশ্চয়তা প্রশাসনকে দিতে হবে। আপনারা দেখেছেন আমাদের সমাবর্তন উপলক্ষে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এসেছিল। আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল প্রধান উপদেষ্টা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার আগমনে বিশ্ববিদ্যালয় নতুন কিছু পাবে। কিন্তু বর্তমান সুশীল প্রশাসন, বর্তমান এনজিও মার্কা প্রশাসন প্রধান উপদেষ্টার কাছ থেকে কিছু আদায় করতে পারে নাই। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য লজ্জার। আমরা মনে করি দ্রুত সময়ের ভিতরে প্রধান উপদেষ্টা সহ সরকারকে বুঝিয়ে যেভাবেই হোক আমাদের আবাসন সংকট নিরসন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে সেরকম জটে কিভাবে আমাদের সম্ভাবনাময় তরুণরা ঝরে পড়ছে। আমার সাথে বন্ধু এখনো অনার্সে পড়ে, আমার সাথে বন্ধু এখনো অনার্স পাস করতে পারছে না। 7 বছর 8 বছর লাগতেছে অনার্স পাস করতে। এই শিক্ষার্থী তার প্রোডাক্টিভিটি কোথায় কাজে লাগাবে? সুতরাং আমরা বলতে চাই, যে সকল ডিপার্টমেন্টে জট হয়েছে, প্রশাসনকে অতি দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নিয়ে সে জট নিরসন করার ভূমিকা পালন করতে হবে।
আমরা আমাদের অধিকার চাকসু গত 35 বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই অধিকার থেকে তাদের অধিকার আদায় করতে পারে নাই, তাদের অধিকার বুঝে পায় নাই। আমরা আশা করি জুলাইয়ের এই প্রশাসন আমাদের এই অধিকারকে কয়েক ঘন্টায় আমাদের বুঝিয়ে দিবে। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা দেখেছি যাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল, সেই ফাঁসিবাদীরা এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে। যারা আমার ভাই মুজাহিদকে কুপিয়ে হত্যা করেছে, যারা আমার ভাই মাসুদকে কুপিয়ে হত্যা করেছে, যারা আমার ভাই মামুনকে জবাই করে হত্যা করেছে, যারা আমার জুবাইরকে গুলি করে হত্যা করেছে, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের দায়িত্ব পালন করছে। এর চাইতে লজ্জার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিছু হতে পারে না। আমরা চাই অতি দ্রুত সময়ের ভিতরে এই সকল ফ্যাসিবাদের দোসরদেরকে, হাসিনার প্রেতাত্মাদেরকে এই বিশ্ববিদ্যালয় ছাড়া করতে হবে। এরপর থেকে যদি আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাসী ছাত্রলীগের কাউকে পাই, তাকে যথাযথ আপ্যায়ন করে প্রশাসনের কাছে হস্তান্তর করব। এখন থেকে আর কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। স্মারকলিপির দিন শেষ, ময়দানের বাংলাদেশ। সংগ্রামী ছাত্র সমাজ, আমরা আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন, ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় করে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে সে পর্যন্ত ছাত্র শিবিরের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।